এটা একটা বাক্সাপা তোতাপুরি পাঠা। বৈশিষ্ট্য হলো দেখেন তার মুখ পাঁচটা থাকবে ওরকম চামচের মতন, তারপরে যে নাকটা থাকবে গোল, তারপরে নিচে জাটাল আছে, কানগুলো দেখা গেছে এই যে বড় বড়। এটা তোতাপুরি।
তোতাপুরি কি?
এটা তোতাপুরি আপনার হ্যাঁ, পাঠা বাচ্চা।
পাঠা। পাঠা। আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান, SR Khan TV. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে, অনেক অনেক দোয়া জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি কেরানীগঞ্জ খোলামুড়া বাজারের পাশেই সে আলীর খামারে, এখানে কিছু তোতাপুরি ছাগল বিক্রি হবে। চলুন দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলী ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে কেরানীগঞ্জ খোলামুড়া বাজারের পাশেই এই আলী ভাইয়ের খামারে। আলী আমার খুব কাছের স্নেহের ছোট ভাই, তো ওর কাছে আসলাম। ওর কিছু বিটল ছাগল বিক্রি হবে, সরি, কিছু তোতাপুরি ছাগল বিক্রি হবে। আচ্ছা, এই তোতাপুরি ছাগল তোমার কাছে কতদিন যাবে?
আমার কাছে এগুলা মানে এটা আবহাওয়ার সাথে ম্যাচিং বেশ কয়েকদিনই হয়েছে।
আচ্ছা, এটা নতুন কোনো লোক দিয়ে যদি পালতে চায় সেক্ষেত্রে কোনো সমস্যা আছে?
না না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর আমাদের কাছে যে কোনো সহযোগিতা পাইবে, মানে পরামর্শ নিতে চাইলে পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
পাবে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই তোতাপুরি আমি বলছি যে নতুন করে যদি নতুন কোনো খামারি শুরু করতে চায় সেক্ষেত্রে এগুলি কেমন হয়?
এগুলা মানে ভালো হবে, পারফেক্ট হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
পারফেক্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে যে জায়গা থেকে যেখান থেকে মনে চায় মানে দেখে শুনে নিবে, এটাই ভালো, যাতে প্রতারিত না হয়।
নতুন খামারিটা পালতে পারবে এটা? আচ্ছা, এই তাহলে এই ছাগল কটা বিক্রি করার কারণ কি? তোমার ব্যবসা এইটা?
আমার ব্যবসা এটা, আমি টুকটাক কেনা বেচা করি, এই আমার কাজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন তোতাপুরি আছে তোমার কাছে, তোতাপুরি বিক্রি হবে এই তো?
হ্যাঁ, তোতাপুরি।
আচ্ছা, তুমি আমার দর্শকের কাছ থেকে একটু বিদায় নাও।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার খামারে কিছু ছাগল বিক্রি করা হবে। তো এগুলা যাক ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, আপনাদের যদি কারো পছন্দ হয় তো ভিডিও দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন। আপনাদের এই প্রত্যাশা জানিয়ে আসসালামু আলাইকুম, বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন।
তোমার হাতে এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি।
তোতাপুরি কি?
এটা তোতাপুরি আপনার হ্যাঁ, পাঠা বাচ্চা।
পাঠা। পাঠা বাচ্চা।
জি জি,
এটা তো কালারটা একটু আনকমন কালার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আনকমন, আপনার লালের ভিতরে সাদা ছাপা আছে, একটু লাল ডাব্বা পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত,
দি আমাদের কিছু দাঁতটা দেখাও।
দুই দাঁত ছিল, এখন কি হতে না, দুই দাঁতই। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতই আছে। এই যে, হ্যাঁ, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, তার মানে এক বছর কম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক বছর।
আচ্ছা, এটা হাইট আছে কেমন দাদা?
এটার হাইট আছে আপনার ওরকম হবে 36 37 এরকম হবে।
36-37 হবে আনুমানিক আর কি।
জি জি, হ্যাঁ আনুমানিক।
আচ্ছা, চামড়াটা একটু টান দাও ভাই।
চামড়া এটা অনেক বড় হইব, এটা চামড়া টান দেওয়ার কিছু না, অনেক বড় হবে, কিছু হয় নাই।
না, মাত্র বাচ্চা শুরু।
হ্যাঁ
আচ্ছা, এইটা প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ, এটা দাঁত ভাঙছে যত করানো যায় আর কি।
আচ্ছা, ব্রিডিং করালে গাব থাকবে?
হ্যাঁ হ্যাঁ, গাব থাকবে, টিকবে ইনশাল্লাহ।
প্রজনন করালে গাবটা টিকবে।
হ্যাঁ টিকবে।
আচ্ছা আচ্ছা, তো এইটার দাম কত চাও ভাই?
এটার দাম চাইতেছি অনলি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
দর্শক, যারা নতুন খামারি আছেন তাদের জন্য এই ছাগলটা আরো অনেক ভালো।
যারা শুরু করছেন বা শুরু করবেন তারাই তা তো পাঠাটা নিয়ে প্রজনন করাইতে পারবেন, কারণ এই বাচ্চার এখন পর্যন্ত কিছু না, আরো শুরু হবে।
হ্যাঁ,
জি ভাই, এরপরে কি? আরে তোমার হাতে এটা কি ছাগল?
এটা একটা বাক্সাপা তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা।
জি জি।
এটা কি তোমার কাছে কতদিন?
এটাও আমার কাছে বেশ কয়েকদিন হয়েছে।
আচ্ছা, তোতা পাঠার বৈশিষ্ট্য কি? মানে একটা লোক যদি কিনতে যায় তোতা কিভাবে চিনবে?
হ্যাঁ, বৈশিষ্ট্য হলো দেখেন তার মুখ পাঁচটা থাকবো ওরকম চামচের মতন, তারপরে যে নাকটা থাকবো গোল, তারপরে নিচে জাটাল আছে, কানগুলো দেখা গেছে এই যে বড় বড়।
আসলে তোতাপুরীর বেশিরভাগই যে কি কয় কম্বল নাকি?
হ্যাঁ, এটা কয় কেউ জাটাল কয়, কেউ গণকম্বল কয়, এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু সাধারণত বড় হয়, আর পাঠার বেলায় বেশিরভাগ এগুলি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা জি জি জি।
আচ্ছা, আর শিংটা সাধারণত মোটা চওড়া হয়, পিছন দিকে যায়, আর কানগুলি চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
এটা কয় দাঁত ভাই?
এটা হয়তো কয় দাঁত হচ্ছে আপনার এই, হ্যাঁ নতুন মানে চার দাঁত, অল্প কিছু দিন চার দুইটা ভাঙছে, দুই দাঁত ছিল।
দেখা তো দিই, চার দাঁত মনে হয়। দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে আর কি, নতুন চার দাঁত।
জি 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 জি।
আচ্ছা, এটা ই আছে কেমন ভাই? এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে 37-38 হবে।
মাপো নাই, আনুমানিক একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, আনুমানিক হবে আর কি। হ্যাঁ, এটা একটু হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ আছে, এটা তো প্রযোজন ক্ষমতা আছে এটা।
আচ্ছা, আছে কিনা এটা গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিডারে এক নাম্বার, বিডারে কোনো সমস্যা নেই।
যদি কেউ লিখিত চায়, বিডার হিসাবে যদি কেউ লিখিত চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নেই, লিখে দিতে পারে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এইটা সাধারণত বাক্সাপা বলতে বাগাতোতা, বাগাতোতা।
হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতা।
আচ্ছা, এটা শিং কি হয়েছিল? বাম পাশের শিংটা
এটা শিং কিছু হয় না, শিংটা আপনি মনে করেন ওই যে গিরিলে লাগছিল মানে।
ভেঙে গেছিল? ভেঙে গেছে, যাক ওটা ভাঙতেই পারে, ছাগলের ভাঙাটা অসম্ভবের কিছু না।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছো?
এটার দাম চাইতেছি ফিক্সড 50।
ফিক্স 50, কোনো আলোচনা নাই।
জি জি। না না, এটা আলোচনা শুনে এটা হাই কোয়ালিটির পাটা।
আজকে একটা শক্ত হয়ে গেছো, পুরো ফিক্সড, আজকে সব ফিক্স দিত না, দাম ঠিক আছে।
হ্যাঁ, ফিক্সড, অল্প দামেই দিতাছি, এর চেয়ে কম দামে আর কেমনে দেবো।
দর্শক, আজকে আলী খুব শক্ত হয়ে গেছে, সব ফিক্সড দামে দেবে, কোনো দাম চাওয়ার সুযোগ নাই। জি ভাই, এরপরে কি আছে নিয়ে আসো। রশিদ হাতে পেঁচাইলো। রেডি? আলী, তোমার হাতে এটা কি ছাগল?
এটাও আপনার বাঘ ছাপা তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা।
জি জি। ওই যে আগে আগে দেখাইলাম না, ওইটার ভাই।
আগে যে ও একই সাথে, এক বাপ মাই, দুই ভাই এরা।
হ্যাঁ, একই সাথে। হ্যাঁ একই। হ্যাঁ হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা, এটা কি দাঁতাইছে?
এটা দুই দাঁত।
দেখি তো দাঁতটা আমরা।
ওটা দুই দাঁত এসে দেখেন।
আচ্ছা, এইটার সাথে ওইটার একটু ডিফারেন্স আছে। প্রথম যে ছাগলটা দেখলাম তার চাইতে একটু গরব টরব ভালো দেখা যায় ছাগলটা, কানটাও বেশ অনেক বড় সড়ো দেখা যায়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ হ্যাঁ
এটা কারণ কার মার দুধ বেশি খাইছে।
হ্যাঁ, এটা বেশি খাইছে হয়তো, এরকম হয়েছে।
আসলে কি একই মায়ের ঘরে দুই সন্তান দুই রকম হইতেই পারে, হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, দুই রকম হইতে পারে।
আচ্ছা, বাক্সাপা যে তোতাগুলি, এগুলি কিভাবে বোঝা যায়?
এগুলা কিভাবে বোঝা যায়? আপনার এই যে বৈশিষ্ট্য, কপালটা বাস, মুখটা ছোট থাকবো।
আর গায়ে ছাপা ছাপা দাগ থাকবে
হ্যাঁ, আর গায়ে ছাপা ছাপা, এটা হলো এটাই জনপ্রিয় কালার, বাঘ ছাপা কালার।
বাক্সাপা। এটা আমরা সাধারণত আগে যখন জানতাম তোতাপুরি চিনতো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে আপনার 37-38 হবে।
আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই? 37। চামড়াটা একটু টান দাও তো দেখি ভাই।
চামড়া এটা অনেক বড় হইব, আপাতত 2 দাঁত।
দর্শকের হ্যাঁ, মাত্র 2 দাঁত, এখন পর্যন্ত কিছু না।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ, এটা দাঁত ভাঙছে, এটা দিয়ে এখন প্রযোজন করা যায়।
এটা এখন প্রজনন করালে কাজ করা যাবে, গাব দিলে গাব হবে, টিকবে, গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কত চাও ভাই?
এটার দাম চাইতেছি আপনার 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড, কোনো আলোচনা নাই।
জি জি, হ্যাঁ 40,000। আলোচনা আছে, একটু করার মানে সুযোগ আছে।
ওই তো, তাহলে 40,000 টাকা দেওয়া চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, কিছু আলোচনা আছে।
জি ভাই, এরপরে কি আছে? ঠিক আছে, আমার হাতে এটা কি?
এটা তোতাপুরি মাদি।
মাদি।
জি জি।
মাশাআল্লাহ, এই ছাগলটা তো অনেক সুন্দর দেখা যায়। এটা কি বেলসা না মেয়তি?
হ্যাঁ হ্যাঁ, এটা বেলসা।
বেলসা তোতা।
জি জি।
এটা কয় দাঁত বাবা ভাই?
এটা আপনার 4 দাঁত হইছে।
দেখি দাঁতটা একটু।
না, 4 দাঁত না, 6 দাঁত হইছে।
নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি, নতুন 6 দাঁত।
মাশাআল্লাহ। এটার কি থেকে কি বাচ্চা টাচ্চা নিছো?
বাচ্চা নিছি, হ্যাঁ বাচ্চা আগে দিছে, আর এখন আপনার 2.5-3 মাসের, 2.5 মাসের মতো গাভিন আছে।
ও, এটা গাভিন আছে।
জি জি, এটা 2.5 মাসের মতো হয়েছে।
কয় মাস? 2.5 মাসের গাভিন। তুমি দিতে পারবা, গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ এটা গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এই ছাগলটা দুধ আসে কেমন? দেখি বানটা একটু সচল আছে কিনা।
হ্যাঁ, বান সচল আছে, এই যে বান দুইটা একবারে পারফেক্ট।
হ্যাঁ দর্শক, মাশাআল্লাহ দিলে দুধের বানও সচল আছে। 2.5 মাস গাভিন। এবং তোতাপুরি ছাগলের সাধারণত দুধের মান কেমন হয়? দুধ বেশি দেয় না কম?
এটা অন্যান্য ছাগলের চেয়ে মানে একটু কম আর কি, তাও ভালো মানে।
একটু কম দেয়। বাচ্চা খাইতে পারে, যা হয় বাচ্চার জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও 1-1.5 লিটার এরকম হয়।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 34 হবে।
34। এটার দাম কত চাইতেছো ভাই?
এটার দাম চাইতেছি 50।
আলোচনা আছে, চাওয়া দাম 50, কিছু আলোচনা আছে।
আলোচনা আছে, আলোচনা আছে।
জি, এরপরে কি আছে ভাই নিয়ে আসো।
আঙ্গুল দিতে 5টা দেখাইলি।
আচ্ছা ভাই, দুধের মানও ভালো। কয় দাঁত জানি বললা? 6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত হয়েছে, নতুন 6 দাঁত।
এটার বাচ্চাও তুমি দেখছো, আসিল তোমার কাছে।
হ্যাঁ, আগে বাচ্চা দিছে আরেকজন।
আচ্ছা, এটার দাম কত চাও?
এটার দাম চাইতেছি 35,000 টাকা।
এটা চাওয়া দাম, কিছু আলোচনা আছে আর কি।
হ্যাঁ, চাওয়া দাম মানে একটু কিছু আলোচনা আছে।
হ্যাঁ, এটাই ভালো, একটু হাতে রেখে, কারণ কাস্টমার একটু দাম বলার সুযোগ দিতে হয়।
জি,
জি ভাই, এরপরে কি আছে? আলী, তোমার হাতে এটা কি ছাগল?
এটা আমার হাতে তোতাপুরি মাদি।
তোতাপুরি মাদি, এই যে বাক্সাপা, মানে বাঘা তোতা যেটা বলে।
জি জি, হ্যাঁ বাঘা ছাপা। হ্যাঁ, একবারে পিওর বাঘা তোতা, এর মাঝে কোনো ভেজাল নেই।
আচ্ছা, এটা কি গাভীর নাকি?
হ্যাঁ, এটা গাভিন, এই 2-1 দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিবে।
আচ্ছা, যদি এটা কেউ নিতে চায় তখন বাচ্চা আগে না পরে দিবা?
তবে এটা বাচ্চা দেওয়ার পর এটা আল্লাহর হাতে, যদি দিয়া দেয় তো দিয়া দিল।
আচ্ছা, বাচ্চার হওয়ার পরে আর কি কথাবার্তা।
হ্যাঁ, কথাবার্তা এটা আল্লাহর।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা কয় দাঁত হয়েছে? এটা 6 দাঁত হয়েছে, এই নতুন চকচকা 6 দাঁত।
দেখি দাঁতটা একটু। নতুন 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 6 দাঁত, তার মানে এটা থেকে কি আরো আগে বাচ্চা নিছিল না এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে আগে, আগে আরো 2বার বাচ্চা দিছে।
আচ্ছা
এই যে বাটগুলা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, দুধের বানগুলো একটু দেখি, যে ঠ্যাংটা জাগো বাবা।
এই যে বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ 2-1 দিনের ভিতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চা দেওয়ার সম্ভাবনা। দর্শক, বাচ্চা খুব শিগগিরই দিবে।
পেট নামে গেছে। হ্যাঁ,
লেজটা ভেঙে গেছে, পেটটা নিচে চলে আসে, দুধের বানেও দুধ আসতেছে, তো মনে খুব শিগগিরই বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা, তাহলে এটার দাম এটা কিভাবে নিবে?
এটার দাম আলোচনায় রাখতে চাইতেছি।
তাহলে এটা বিক্রি করলে তো বাচ্চা হওয়ার পরে, যেহেতু দুই একদিনে বাচ্চা দিবে, তাহলে দর্শক এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে খামারির, এটা বাচ্চা দেওয়ার পরে আপনারা কল করে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেবে। জি জি,
জি, এটা আলোচনা মানে হবে সব।
হ্যাঁ,
আলী, তোমার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি মাদি।
তোতাপুরি মাদি।
জি জি।
এটা কি মিয়তি তোতা?
না, মিয়তি না, এটা মুখের পাঁচ দেখেন অনেক সুন্দর।
পাঁচ তো আইছে, তবে এটা আমার মনে হয় সংখ্যা একটু কম আসছে আর কি।
মানে আপনি বলতে পারেন একটু কানটা আর কি, নাইলে মুখে দেখেন, মুখে
মুখের পাঁচটা একটু কম আসছে, যাই হোক পার্সেন্টেজ কম আসছে, এটাই সত্য।
হ্যাঁ,
আচ্ছা দেখি এটা কয় দাঁত?
এটা চার দাঁত, নতুন এক দেখ।
হ্যাঁ, নতুন চার দাঁত।
হ্যাঁ যে দেখেন নতুন চার দাঁত।
আচ্ছা, এটা কি আগেও বিয়ে হয়েছে না প্রথম বিয়ানো?
এই যে একটা বাচ্চা আছে এটার সাথে, খাসি বাচ্চা।
যে বাচ্চাটা খাসি করলা কেন?
এটা 1.5-2 মাস, 2 মাস হবে আর কি বাচ্চার বয়স।
বাচ্চার বার 2 মাস। এই বাচ্চাটা দুধ খাবে, দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জি জি, খাসি বাচ্চা, বাচ্চাটা হচ্ছে খাসি।
খাসি বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই দুইটা প্যাকেজ হিসাবে এটা হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে 33 হবে, 34।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত বললা?
বাচ্চার বয়স 1.5-2 মাস হবে, 2 মাস, 2 মাস, 2 মাস।
2 মাস, 1.5 থেকে 2 মাসের ভিতরে।
হ্যাঁ, এর ভিতরে।
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি তো বাচ্চাইতে ভালো আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর, বাচ্চার গ্রোথও ভালো, অনেক বড় খাসি হবে, বিটেলের খাসি।
হ্যাঁ, দেখাই যেতেছে, হ্যাঁ দেখাইতে আছে। আচ্ছা দেখি বাচ্চাটা দুধ খায় নাকি একটু দেখো দেখি। ধরো দি বাচ্চাটা, ধরো পাদিরা, ধরো ধরো, লাফাই ক্যামেরা দেখছে, নতুন লোক দেখছে
হ্যাঁ হ্যাঁ, নতুন লোক দেখছে। মার একটু সুরসুরি বেশি তো, প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবার বাচ্চা দিছে তো এই জন্য।
না, এরপরে নতুন দেখছে। হইছে, আর লাগবে না, আর লাগবে না, হইছে হইছে হইছে। ভাই এটার দামটা কত? তুমি
এটার দাম মা বাচ্চা একসাথে আপনার 35,000 টাকা।
বাচ্চা এবং মা সহ প্যাকেজ 35,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, 35 চাওয়া দাম, কিছু কিছু আলোচনা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, এরপরে কি আছে? দর্শক, বিদায়ের পালা, বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।